بسم الله الرحمن الرحيم.
رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. আজকের বাৎসরিক প্রতিযোগিতায় অভিজ্ঞ সভাপতি ও বিচক্ষণ বিচারক মণ্ডলী ও উপস্থিত শ্রোতাবৃন্দ সকলকে জানাই আমার আন্তরিক সালাম। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে তাকওয়া ও পরহেজগার সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাকওয়া মানে হলো পরহেজগারি ও আল্লাহর ভয়। আল্লাহর ভয় হলো শরীয়তের উপর আমল করার মূল চাবিকাঠি। এজন্য আল্লাহ তাআলা কুরআন মাজিদে সূরা আল ইমরানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভাবে তাকে ভয় করা দরকার, আর তোমরা কখনোই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সামান্য খেয়াল করলে বুঝতে পারা যাবে যে এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি নির্দেশ দিয়েছেন। এক, তাকওয়া অর্থাৎ আল্লাহকে ভয় করার নির্দেশ দিয়েছেন। দুই, আল্লাহকে শুধু ভয় করা নয়, তাকে এমন ভাবে ভয় করতে বলেছেন যেন ভয় করা তার হক। তিন, এবং বলেছেন তোমরা কখনোই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা সকলকে তিনটি নির্দেশ মানার তৌফিক দান করুন। সুধী শ্রোতাবৃন্দ, সর্বপ্রথম জানা দরকার যে তাকওয়া তিনটি স্তর রয়েছে। সবচেয়ে নিম্ন স্তরে তাকওয়া হলো শিরক বর্জন করা, আর মধ্যম স্তরে তাকওয়া হলো যাবতীয় কাবিরা গুনাহ বর্জন করা, আর পূর্ণাঙ্গ তাকওয়া হলো নিজের সর্বশক্তি ব্যয় করে আল্লাহর নির্দেশিত পথে চলা। এই আয়াতে আল্লাহ তাআলা তৃতীয় স্তরে পূর্ণাঙ্গ তাকওয়া হাসিল করার নির্দেশ দিয়েছেন। এই জন্য মুফাসসির সম্রাট সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে হাক্কা তুকাতি কথাটির ব্যাখ্যা বলেছেন, এর মানে হলো নিজের সর্বশক্তি ব্যয় করে আল্লাহর নির্দেশিত পথে চলা এবং কখনো এই ব্যাপারে পরোয়া না করা যে লোকে কি বলবে। এই ভয়ে আমরা আল্লাহর বহু নির্দেশ লঙ্ঘন করে থাকি এবং বহু ইসলামী বিরোধী প্রথা প্রচলন পালন করি, শুধু এই ভয়ে যে লোকে কি বলবে। মনে রাখবেন, ইসলামের তিরস্কারে ভয় করা ইমানি দুর্বলতার পরিচয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ তোমাদের খায়েশ আমার আনিত শরীয়তের অনুগত না হবে। মুহতারামা বোনেরা, শুরুতে বলেছি তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, অর্থাৎ আল্লাহর শাস্তির ভয় করার নামই হলো তাকওয়া। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সূরা আল ইমরানের আয়াত তেলাওয়াত করে জাহান্নামের আযাবের ভয় দেখিয়েছেন।
এবং বলেছেন, জাহান্নামের একটি জক্কুম গাছের নামে এক ফোঁটা রস যদি দুনিয়ায় পড়ে তাহলে দুনিয়াওয়ালাদের জীবনযাত্রা মুশকিল হয়ে যাবে। তাহলে ভেবে দেখো যেসব জাহান্নামের রস ভক্ষণ করবে তাদের অবস্থা কি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে জাহান্নামের আযাবের ভয় দেখিয়েছেন। এই ভয়ই হলো তাকওয়া। সুধীর শ্রোতাবৃন্দ, প্রশ্ন হলো তাকওয়া হাসিল হয় কিভাবে? এর জবাব এই যে তাকওয়া হাসিল করার দুটি পদ্ধতি পদ্ধতি আছে। এক, আল্লাহ ওয়ালাদের সহবত থাকলে তাকওয়া হাসিল হয়। দুই, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করলে তাকওয়া হাসিল হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর উপর তাকওয়া অবলম্বন করো আর সত্যবাদীর সাথে থাকো। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সত্যবাদী কামিল মানুষের সহবত থাকলে তাকওয়া হাসিল হয়। অনুরূপভাবে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করলে তাকওয়া হাসিল হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যু নামক জীবনের সাথে ধারণকারী নিশ্চয়ই বেশি পরিমাণে স্মরণ করো। সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তৃতীয় বলেছেন, তোমরা জানাজায় নামাজ পড়বে, তুমি কবর জিয়ারত করবে, তাহলে তুমি পরকালকে স্মরণ করে রাখতে পারবে। দুই, তুমি মৃত ব্যক্তিকে গোসল দেবে, কেননা প্রাণহীন লাশের দুরবস্থা দেখে মন গলে যায়। তিন, তুমি জানাজার নামাজ পড়বে, এই তোমার অন্তরে দুঃখ সঞ্চয় হবে, আর দুঃখী ব্যক্তি আল্লাহর রহমতের সুশীতল ছায়াতে সব রকম কল্যাণ হাসিল করে। এই হাদিস দ্বারা আমরা আল্লাহর ভয় অর্থাৎ তাকওয়া হাসিল করার তিনটি মাধ্যম জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনটি নির্দেশ মানার তৌফিক দান করুন। কেননা যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ রাখে সে ইবাদত উপাসনায় মনোযোগী হয় এবং তার দ্বারা গুনাহ কম হয়, এবং গুনাহ হয়ে গেলে তাড়াতাড়ি তওবা ইস্তেগফার করে নেয়। দুনিয়ার প্রতি তার কোনো মোহ থাকে না, আর্থিক দিক দিয়ে কোনো ক্ষতি হলে তার কোনো মনে আফসোস থাকে না। বোঝা গেল মৃত্যু স্মরণ তাকওয়া পরহেজগারির মূল চাবিকাঠি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।
ইসলামী বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করুন।
Assalamu alaikum.
আল্লাহ হাফিজ।